আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, আল্লাহ রাখছে কোনো মতে।
ভালো আছেন না?
হুম।
নাম কি আপনার?
রাবিয়া।
রাবিয়া। পরিবারে কে কে আছে আপনার?
বাড়িতে ছোট মা আছে, অসুস্থ মা আছে, আর আমি, আর কেউ নাই।
তো অসুস্থ মা আর আপনি আছেন।
হুম।
আচ্ছা, আর ভাই বোন বাবা নাই না?
না, বাবা মারা গেছে।
মারা গেছে। কোথায় গ্রামের বাড়ি? গ্রামের বাড়ি কোন জায়গায়?
সিংড়া নাটোরে,
নাটোর সিংড়া। আচ্ছা, এখন কোন জায়গায় থাকেন?
সাভার নবীনগর।
নবীনগর। কি করেন এখানে?
ওখানে বাসা বাড়িতে কাজ করে, সেলাই মেশিনের কাজ করে।
বাসা বাড়িতে কাজ করেন। আপনার মা কি করে?
মা কিছু করে না, মা অসুস্থ মানুষ, কাজকর্ম করতে পারে না।
কাজকাম করতে পারে না। আচ্ছা, পড়াশোনা করছেন?
হ্যাঁ,
পড়াশোনা করছেন? পড়াশোনা?
পড়াশোনা অল্প কিছু করছিলাম, অভাবের দ্বারা হয় নাই।
আচ্ছা, আপনার মা এখন বাসা থেকে আপনি কাজ করেন, তা আপনার ইনকাম দিয়ে চলে সংসার? হুম, চলে না ভালো মতো।
না,
প্রতিবেদনে আসছেন কি জন্য?
আইসি ভাইয়া মনের একজন মানুষের জন্য, যদি আমার পাশে থাকে, আমার মা পাশে থাকে সারা জীবন।
হুম, তার সাথে সংসার করবেন?
হ্যাঁ,
হ্যাঁ, সে তো সে মানুষটা যোগাযোগ করবে কিভাবে?
ফোন নাম্বার আছে?
ফোন নাম্বারে। নাম্বার বলতে পারবেন?
না,
আমি বলে দিতাম।
দেন আপনি।
আচ্ছা ঠিক আছে, কি নাম বললেন আপনার?
রাবিয়া।
রাবিয়া। দর্শক, এই যে রাবিয়ার নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে 019 75 41 41 35 35, তারপরে 87।
019 75 41 5 8 87।
আচ্ছা দর্শক, নাম্বারটা আমি আরো সুন্দর করে বলে দিচ্ছি, নাম্বার অবশ্যই স্ক্রিনে লিখে দেবো। নাম্বার হচ্ছে 01975413587। এটাই হচ্ছে রাবিয়ার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব জানতে পারবে। আচ্ছা, তো রাবিয়া, দর্শক ভাইরা ফোন দিলে তাদের সাথে ভালো করে কথা বলেন, হ্যাঁ ঠিক আছে?
হ্যাঁ।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।